আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন 16টি কলম দিয়ে 4 রুম বিশিষ্ট একটি একতলা বাড়ি নির্মাণ কাজ আপনারা দেখছেন। আসলে কেন আমরা কলম করে গাঁথনি করেছি, আবার লিংটন করছি, লিংটন করে গাঁথা কাজ কমপ্লিট করার পরে কেন আমরা ছাদ করব, আর আপনি কেন শুধু ডাইরেক্ট কলম করে ছাদটা করবেন, এই দুটোর ভিতরে আসলে পার্থক্যটা কি, আর এই দুটো এমনভাবে কাজ করলে আসলে কাজটা কেমন হয়, এই দুটো বিষয়ের পরে কিন্তু আজকের এই ভিডিওর টপিকটি। তো ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করতে থাকেন, তাহলে একটি বাড়ি নির্মাণ করার সঠিক পরামর্শ, সঠিক গাইডলাইনটা আপনি পাবেন। দর্শক বন্ধু, আমরা যারা গ্রামের একতলা বা দুইতলা বাড়িটা নির্মাণ করব বা করার জন্য চিন্তা করছি আরসিসি কলম দিয়ে, আর আরসিসি কলম দিয়ে বাড়িটা নির্মাণ করলে আসলে আমাদের গাঁথুনি করে কেন ছাদ করতে হবে, আর কেন গাঁথুনি না করে আমাদের ছাদটা করতে হবে, এই বিষয়টা যদি আমরা, এই দুটো বিষয় যদি আমরা একটু ক্যালকুলেশন করি, একটু হিসাব করি, তাহলে অবশ্যই আপনি চিন্তা করবেন যে আমরা বিল্ডিংটা কলম শেষ করব, গাঁথুনি কমপ্লিট করব, তারপরে আমরা ছাদটা করব। এই সিদ্ধান্তই কিন্তু আপনি নেবেন। আজকের এই ভিডিওটা যদি কন্টিনিউ করতে পারেন তাহলে এই বিষয়টার পরেই আপনি সিদ্ধান্ত নিতে পারবেন বা নিয়েছেন মনে করেন যে আমরা গাঁথুনি কমপ্লিট করার পরে আমরা বিল্ডিংয়ের ছাদটা করব। তো দর্শক বন্ধু, আমরা যে বিল্ডিংটা দেখছি আসলে এটি হচ্ছে 16টি কলম দিয়ে 4 রুম বিশিষ্ট এই বাড়িটি নির্মাণ আমরা দেখছি। তো এতে আছে 4টা মাস্টার বেডরুম, 2টা টয়লেট, একটি কিচেন এবং একটি খুবই বড়সড় ড্রয়িং এবং ডাইনিং। তো আমরা যখন একটা বাড়ি ফাউন্ডেশন থেকে শুরু করি, একটা বাড়ি যখন আমরা ফাউন্ডেশন থেকে শুরু করি তখন আমরা চিন্তা করি যে আমাদের বাড়িটা সুন্দর বাড়ি করব, খরচ কম করব, সুন্দর বাড়ি করব, খরচ কম করব। এই চিন্তা ভাবনা করে, এই চিন্তা মাথায় নিয়েই কিন্তু আমরা বাড়িটা নির্মাণ করি। একটা জিনিস মাথায় রাখবেন, কখনো বাড়িটা নির্মাণ, সুন্দর বাড়িটা নির্মাণ করতে গেলে খরচ কিন্তু কখনো কম হয় না। কিন্তু আমরা যে বলে থাকি আপনাদের আসলেই কম খরচে বাড়ি, কি জন্য বলি যে একটা বাড়ি নির্মাণ যখন আমরা করতে যাই তখন কিছু কাজ, বাড়িটার কিছু কাজ যদি আপনি একটু হিসাব করে করেন, সেক্ষেত্রে দেখা যায় আপনার বাড়িটাতে অনেক টাকা খরচ আপনি কমাতে পারেন। সেই জন্যই আমরা বলে থাকি যে কম খরচে একটি একতলা বাড়ি নির্মাণ করা সম্ভব, আসলেই সম্ভব। দর্শক বন্ধু, এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। তো আমাদের টপিকটি হচ্ছে কেন আমরা গাঁথুনি করে বিল্ডিংটা ছাদ করছি। দেখেন দর্শক বন্ধুরা, এখানে পয়েন্ট দুইটা। একটা হচ্ছে গাঁথুনি করে যখন আমরা বিল্ডিং এর ছাদটা করছি, দেখেন বিমের টপ থেকে আমাদের লিংটনের তলা পর্যন্ত গাঁথুনি করছে আমরা 6.5 ফিট বা কেউ 7 ফিট করে বা 6 ফিট 9 ইঞ্চিও কেউ করে। আমরা এই বিল্ডিং এ গাঁথুনি করেছি 6 ফিট 9 ইঞ্চি গাঁথুনি করে আমরা লিংটনটা করছি, লিংটনটা কমপ্লিট করছি। করার পরে পুরো বিল্ডিং এর লিংটনটা করছি। লিংটন করার পরে আমরা বিল্ডিংয়ের ছাদটা করব। এবার দেখেন, আসলে আপনি একটু মাথায় নিয়ে আসেন যে আসলে এমনভাবে বিল্ডিংয়ের গাঁথা কমপ্লিট করে যদি আমরা ছাদটা করি তাহলে ছাদটা মজবুত হচ্ছে না দুর্বল হচ্ছে। এখানে দেখেন আপনার আরও একটা বিষয়, এইভাবে যদি আপনি গাঁথনি করে বিল্ডিংটা নির্মাণ করেন সেক্ষেত্রে আপনার খরচটাও অনেকটা সাশ্রয় করতে পারছেন। এবার আসেন আমরা ডাইরেক্ট কলম করে কেন আমরা ছাদ করছি। এখানে যখন আপনি ডাইরেক্ট কলম করে নিয়ে যখন আপনি ছাদটা করতে যাচ্ছেন তখন ডাইরেক্টলি ফাঁকা ছাদ থাকছে, তাতেও বিল্ডিংয়ের কোনো লোডের কোনো সমস্যা না, খরচেরও কোনো সমস্যা না। এখানে
চারটা মাস্টার বেডরুমের উপরেই আজকের এই বাড়ির ড্রয়িং প্ল্যানটি সাজানো হয়েছে। এটা হচ্ছে সিঁড়ি এবং সিঁড়ির নিচ দিয়েই করা হয়েছে মেন গেট। আর এখানে ভেতরে ঢুকে এটা হচ্ছে সেফটি গেট। তারই পরে আমরা পাচ্ছি হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। বাড়ির সামনের সাইডে আমরা পাচ্ছি দুইটা বেডরুম। বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে 13 ফিট বাই 12 ফিট। চারটা মাস্টার বেডরুমের সাইজই দেওয়া হয়েছে একই। এটা হচ্ছে কিচেন এবং এটা হচ্ছে বাথরুম। এটা হচ্ছে এখানে দেওয়া হয়েছে দুইটা বাথরুম, কিন্তু আমরা বিল্ডিংয়ে একটা বাথরুম করেছি। এটা হচ্ছে বেডরুম 13 ফিট বাই 12 ফিট। এটা হচ্ছে বেডরুম 13 ফিট বাই 12 ফিট। এটা হচ্ছে এখানে প্ল্যানে এখানে গেট দেখানো হয়েছে, কিন্তু আমরা বিল্ডিং নির্মাণে এখানে এই গেটটা করিনি। তো সকলে ভালো থাকবেন, এমনভাবে ড্রয়িং ডিজাইন করে বাড়িটা নির্মাণ করার জন্য চেষ্টা করবেন।